ভারতের খুবই জনপ্রিয় পত্রিকা দ্য পুরাতন পত্রিকা সেই ইকোনমিক টাইমস খবর দিয়েছে যে এই বঙ্গোপসাগরে এবং এই তৎসলগ্ন এলাকায় নজরদারি বাড়াতে বাংলাদেশের কাছে একটা বন্দর চায় আমেরিকা বা একটা বন্দর করার জন্য জায়গা চায় আর কি এবং এটা নিয়ে সরকারের সঙ্গে আলাপ আলোচনা চলতেছে এখন অনেকেই আমাকে প্রশ্ন করতে পারেন যে ভাই এই দ্য ইকোনমিক টাইমস এটি তো ভারতের পত্রিকা যত ভালো না কেন এরা তো আসলে সবসময় সত্য খবর দেয় না হতে পারে কিন্তু আবার মানব জমি অনুবাদ করেছে বাংলাদেশের তো এই কারণে আর কি বললাম যে সোর্সটা মোটামুটি মনে একটু স্ট্রং কারণ আমি চাই না আমার দর্শকদেরকে মিসগাইডেড করার জন্য এমন কোন নিউজ দিয়ে তো মানব জমি লিখেছে যে বঙ্গোপসাগরে উপস্থিতি বাড়াতে বাংলাদেশে বন্দর দেখছে যুক্তরাষ্ট্র আপনারা জানেন যে এর ভিতরে অনেক আলাপ আলোচনা আছে যে মার্কিন সেনারা কক্সবাজারে গেছে মহড়া করেছে রেডিসন হোটেলে উঠেছে সেখানে নাকি নাম এন্ট্রি করে নেয় যদিও রেডিসন হোটেল বলেছে সবার নামে এন্ট্রি করা এখন মার্কিন সেনারা রেডিসন হোটেলে কেন উঠেছে আরে ভাই মার্কিন সেনারা তো ভালো হোটেলে উঠবে তাই না তাই তো টাকা পয়সার অভাব নেই তো এইসব নিয়ে আলোচনা আছে আহ আবার শেখ হাসিনা সময় বলেছে যে আহ আমেরিকা সেন্ট মার্টিন চায়

এখন বলি যে এই ওয়ার্ড পোর্টস ফর ফিউচার এটা হচ্ছে কি এই এটা ব্রিক্স আছে না ব্রিক্স এনটি আমেরিকান জোট ব্রিক্স মানে ব্রাজিলের বি রাশিয়ার আর ইন্ডিয়ার আই বিআরআই সিতে চায়না চায়নার সি বিআরআই সি এস এস এতে সাউথ কোরিয়া সরি সাউথ আফ্রিকা সো তো এই পাঁচটা দেশ নিয়ে হচ্ছে ব্রিক্স তো এই ব্রিক্স জোটের একটা পাল্টা জোট করেছে আবার আমেরিকা সেটা হচ্ছে কোয়াড কোয়াড হচ্ছে আমেরিকার জাপান অস্ট্রেলিয়া ইন্ডিয়া এই চারটা দেশ নিয়ে গঠন করা হয়েছে কোয়াড এটা হচ্ছে যে ব্রিক্স এবং কোয়াড দুটা হলেও ইন্ডিয়া কিন্তু সম্পর্ক তলানিতে থাকবার পরে বা সম্পর্ক খারাপ হওয়ার পরে কোয়াডে ওই কাগজে কলমে ইন্ডিয়া থাকলেও আমেরিকা আসলে আর কোয়াড নিয়ে ইন্ডিয়ার সঙ্গে অতটা পরামর্শ করে না বাট জাপান এবং অস্ট্রেলিয়া তারা কোয়াডের একটি সদস্য হিসাবে আছে তো এই যখন পরিস্থিতি তখন এই কোয়ার্ড পোর্টস ফর ফিউচার প্রোগ্রামের অধীনে বাংলাদেশে একটি বন্দরের দিকে নজর রাখছে আমেরিকা কেন নজর রাখছে নজর রাখছে যে এই অঞ্চলে চীনের যেই পদচারণা সেই চীনের পদচারণা চীনের অ্যাক্টিভিটি এগুলোর উপরে তীক্ষ্ণ নজর রাখার জন্যই আসলে এই একটা বন্দর বাংলাদেশের একটা বন্দর চায় আমেরিকা সেই বন্দরটা হয়তোবা তৈরি করা বন্দর হতে পারে অথবা কোনো জায়গা দিলে আমেরিকা সেই বন্দরটা বানিয়ে নিতে পারে এখন তাহলে প্রশ্ন হচ্ছে যে কেন আমেরিকা হঠাৎ বাংলাদেশের কাছে এই বন্দর চায় আমেরিকা কি কোনো বিকল্প ছিল না আমি আগেই বলেছি ভারত কাগজে কলমে কোয়ার্ডের সদস্য হলেও ভারতের সঙ্গে আমেরিকা কোনো কথা বলতে চায় না এই বিষয়ে এবং আপনাদের আরেকটা খবরের দিকে নিয়ে যাই সেটা হচ্ছে যে গতকালকের খবর আফগানিস্তানের বাগরাম ঘাটির নিয়ন্ত্রণ ফিরে পেতে চান কিন্তু আছে সমস্যা আপনারা জানেন যে বিন লাদেন এবং মোল্লা তাদের পতনের পর নতুন সরকার নিয়োগ করে রেখেছিল আমেরিকা এবং এই বিশ বছরে কিন্তু তারপর শেষ পর্যন্ত তালেবানদের কাছে সমাপন করে সকল সেনা প্রত্যাহার করতে বাধ্য হয়েছিলেন প্রেসিডেন্ট বাইডেন এখন নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলতেছেন যে সকল সেনাবাহিনী প্রত্যাহার করা ঠিক হয়নি চীনকে মোকাবেলার জন্য আমাদের সকল সেনা প্রত্যাহার করা ঠিক হয়নি আফগানিস্তানের বাগরাম বিমান ঘাঁটি পুনরায় নিয়ন্ত্রণ নেওয়ার লক্ষ্যে প্রয়োজনে আমরা নতুন করে আফগানিস্তান আক্রমণ করব রোনাল্ড বলতেছে এখন আফগানিস্তানকে বলতেছি যে ভালোই ভালোই এই বাগরাম ঘাঁটিটা আমাদের কেবাদ দিয়ে দাও লন্ডন সফরে গিয়েছিলেন ট্রাম্প সেখানে সাংবাদিকদের সঙ্গে লাভ করে তিনি বলেন যে আমরা বাগরাম ঘাঁটির নিয়ন্ত্রণ ফিরে পেতে চাই এই ঘাঁটিটি আমেরিকার প্রতিদ্বন্দ্বী দেশ চীনের কাছে কৌশলগত স্থানবস্তু উল্লেখ করে ট্রাম্প বলেন যে চীন যেখানে নিজেদের পারমাণবিক অস্ত্র তৈরি করে সেই কারখানা থেকে এই বাগ্রাম ঘাটি দূরত্ব মাত্র এক ঘন্টার সুতরাং এই ঘাটি আমরা ফেরত চাই এই বাগ্রাম ঘাটিতে দুইটা রানওয়ে আছে একটা কার্গো আর একটা বোমার বিমান উঠতে পারে অনেক বড় ঘাটি সেখানে একটা কারাগারও ছিল এই কারাগারে আফগানিস্তানের বিভিন্ন লোকদেরকে তারা জঙ্গি বলে আটকে রাখতো এই অনেক বড় এই বিমান ঘাটি এখন ট্রাম্প বলতেছেন যে প্রয়োজনে আফগানিস্তানের সঙ্গে আমরা যে কোনো ধরনের চুক্তি করতে রাজি এবং ট্রাম্প ধারণা করেছিলেন যেহেতু তালেবান সরকারকে এখনো কোনো দেশ স্বীকৃতি দেয়নি রাশিয়া ছাড়া একমাত্র রাশিয়া স্বীকৃতি দিয়েছে তালেবান সরকারকে আর অন্য কোন দেশ স্বীকৃতি দেয়নি সুতরাং ট্রাম্পের কথা হলো যে আমি টোপ দিই আফগানিস্তানকে যে দেখো তোমাকে আমরা এবং ইউরোপিয়ান ইউনিয়ন স্বীকৃতি দেবো বিনিময়ে তোমরা আমাদেরকে এই বাগরাম ঘাটিটা দিয়ে দাও কিন্তু আফগানিস্তান আবার বলতেছে এটা একদম অসম্ভব আফগানিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় মুখপাত্র জাকির জালালি বলেছেন যে আফগানিস্তানে আমেরিকার কোন সামরিক উপস্থিতি থাকতে পারবে না এবং প্রেসিডেন্ট বাইডেনের সঙ্গে যে চুক্তি হয়েছিল সেই চুক্তি অনুসারে সকল সৈন্য এবং ঘাঁটি সবকিছু প্রত্যাহার করতে এবং তাই করা হয়েছে এবং নতুন করে আফগানিস্তানে আর নতুন কোনো মার্কিন ঘাঁটি বা মার্কিন সৈন্যের উপস্থিতি মেনে নেওয়া হবে না তো এটা একটা স্ট্রং মেসেজ কোনো সন্দেহ নাই কিন্তু ট্রাম্প ছাড়তেছেন না ট্রাম্প মনে করতেছেন যে আলাপ আলোচনা করা যেতেই পারে এবং প্রয়োজনে আলাপ আলোচনায় যদি আফগানিস্তান রাজি না হয় তাহলে হয়তো আরেকটা মার্কিন আক্রমণের শিকার হতে পারে তালেবানরা দেখা যাক কি হয় আমরা সে অপেক্ষায় আসি বাট এরই মাঝে যতক্ষণ এই আফগানিস্তানের বাগরাম ঘাটির নিয়ন্ত্রণ আমেরিকা নিতে পারতেছে না ততক্ষণ আপাতত ছোটখাটো হলেও এই বঙ্গোপসাগরের দিকে যদি একটা নেভাল ভিস করা যায় তাহলে হয়তো এই বঙ্গোপসাগর এলাকায় চীনের গতিবিধি সম্পর্কে একটা নজর রাখতে পারবে এবং বাংলাদেশে যদি এই নৌঘাটি করে তাহলে সেটা কিন্তু আমেরিকা করবে না এতে সাহায্য করবে জাপান এবং অস্ট্রেলিয়া যেহেতু এটা কোয়ার্ড স্পোর্টস ফর ফিউচার প্রোগ্রামের দিনে হচ্ছে এখানে লিখেছে যে কোয়ার্ডের সদস্য হওয়া সত্ত্বেও ভারতের কাছে এটি খুব স্বাচ্ছন্দ্যকর নাও হতে পারে ইকোনমিক টাইমস এর খবর মোতাবেক বাংলাদেশের বন্দর খাতে আমেরিকার পরিকল্পনার অংশ হিসাবে আমেরিকা সপ্তাহে ঢাকায় সংশ্লিষ্ট স্টেক হোল্ডারদের সঙ্গে একটি প্রাথমিক বৈঠক করেছে অলরেডি সম্পন্ন হয়েছে এবং এই বিষয়টির সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিরা ইকোনমিক টাইমসকে বলেছেন যে মার্কিন যুক্তরাষ্ট্র একটি বন্দর স্থাপনের জন্য কোনো পদক্ষেপ নেওয়ার আগে প্রথমে সকল দিক তারা বিবেচনা করবে এ সপ্তাহের শুরুতে ইকোনমিক টাইমস রিপোর্ট করেছিল যে মার্কিন সামরিক বাহিনী বাংলাদেশের কৌশলগত ভাবে অবস্থিত চট্টগ্রাম এলাকায় সক্রিয় রয়েছে কিন্তু আত্ম বিষয় হচ্ছে যে বাংলাদেশে আমেরিকা যে পরিকল্পনা করতেছে ঘাটি বনানো বিষয়ক এখানে ভারতের কোনো ভূমিকাই নেই বা ভারতের সঙ্গে আমি এখনো আলাপ আলোচনা করিনি যদিও এই পদক্ষেপটি পদক্ষেপের অধীনে করা হয়েছে যেখানে এদিকে ভবিষ্যতে বাংলাদেশে একটি বন্দর নির্মাণের জন্য পাবলিক মডেল নিয়ে চিন্তা ভাবনা করতেছে চট্টগ্রাম এলাকায় বাংলাদেশের মাতার বাড়িতে গভীর সমুদ্র বন্দর নির্মাণ করছে জাপান এবং জাপানের সম্পৃক্ততার লক্ষ্য হলো যে একটি প্রধান আঞ্চলিক ট্রান্সশিপমেন্ট বা শিল্প হাব প্রতিষ্ঠা করা বড় জাহাজগুলোকে সরাসরি ডক করা যায় খরচ এবং ট্রানজিট সময় হ্রাস করে ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলো সহ বাংলাদেশ এবং এর প্রতিটি সঙ্গে বাণিজ্য বৃদ্ধি করা যায় এগুলো নিয়ে ভারত ভাবতেছে নির্বাচন করতেছে নির্বাচনের পরে নির্বাচিত সরকারের সঙ্গেই ভারত এ ব্যাপারে আলাপ আলোচনা করবে তাহলে ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলোতে যে ল্যান্ডলকড ওখানে আসলে ব্যবসা বাণিজ্য বা উন্নতিতে সুবিধা হবে তারা যদি চট্টগ্রাম বা তৎসংলগ্ন কোনো কোনো বন্দর তারা ব্যবহার করতে পারে বা ভারত এমন প্রস্তাব দিতে পারে যে ওই বন্দরটা তারাই করবে তাদের টাকা দিয়ে এবং তারাই ব্যবহার করবে শুধু তাদের ওই সাতটা রাজ্যের জন্য এবং বিনিময়ে তারা বাংলাদেশকে একটা পয়সা দিয়ে দেবে বা মাসে মাসে কিছু টাকা পয়সা দিবে আপনারা জানেন যে শেখ হাসিনা সরকারের অধীনে ভারত দু সালে বাংলাদেশের মংলা বন্দরে একটা টার্মিনাল অপারেশনের অধিকার পেয়েছিল এবং দুই সালে বাংলাদেশ ভারতকে ট্রানজিট ও কার্গো শিপিং এর জন্য চট্টগ্রাম এবং মংলা উভয় বন্দরই সম্পূর্ণ অ্যাক্সেস দিয়েছিল যদি ইউনিয়ন সরকারের মূল এইসব অ্যাক্সেস ইউনিয়ন সরকার সীমিত করে দেয় এই হচ্ছে ইকোনমিক টাইমস এর প্রতিবেদন এখন আপনাদের মতামত চাই যে আপনারা কি ভাবছেন যে যদি একটা বন্দর দেয় টেম্পোরারিলি বা পারমানেন্টলি বা অথবা একটা জায়গা দেয় যে এই জায়গায় আমেরিকা তাদের বন্দর তৈরি করতে পারে তো নিশ্চয়ই তারা বন্দর তৈরি করবে এবং সেই বন্দরে কয়েকটা মার্কিন জাজ থাকবে তারপর রাডার থাকবে তারপরে মার্কিন যেই নেভাল যেই ইউনিট আছে তারা থাকবে সাবমিলিন থাকতে পারে আমি জানি না কিন্তু মানে এটা আসলে কি হবে আপনারা মনে করেন অনেকে হয়তো বলতে পারেন যে আসলে এই ভারতের যে ক্রম অবলম্বন হুমকি ডেকলামউদ্দিন ভারতের এক কোন রাজা ত্রিপুরা ত্রিপুরার কোন রাজা আমি ভিডিও বানিয়েছি এটা নিয়ে তিনি বলতেছেন যে বাংলাদেশে দখল করে ফেলতে হবে তারপরে ভারতের বিনয়াদীবিৎ বলতেছেন যে যদি জামাত ক্ষমতায়ে আসে তাহলে ভারত ভারতের উচিত হবে এখনই এটা বন্ধ করতে বাংলাদেশ আক্রমণ করা এবং আপনারা জানেন যে অলরেডি জামাত ইসলামের ক্ষমতায়ে যাওয়ার একটা সুযোগ তৈরি হয়েছে জনসমর্থন বাড়তেছে তো এইসব পর্যায়ে যদি আমেরিকার কাছ থেকে নিরাপত্তার আশ্বাস পাওয়া যায় বিনিময়ে আমেরিকাকে ঘাঁটি দেওয়া হয় তাহলে এটা কেমন হয় আবার আরেকটা হচ্ছে যে না আসলে বাংলাদেশকে কারোরই ঘাঁটি করতে দেওয়া উচিত না আমাদের আমাদের থাকা উচিত আমরা এখানে না চাই ভারত না চাই আমেরিকা না চাই চীন আমরা প্রয়োজনের সম্পর্ক রাখবো প্রয়োজন রাখবো না বাট ওই দেশের ভিতরে কোনো ঘাটি মাটি দেওয়া ঠিক হবে না সে নৌঘাটি হোক বিমানঘাটি হোক বা ওই মানবিক করিডোরের নামে কোনো কিছু হোক না কেন আমি মতামতটা শুনতে চাই আসলে কারণ অনেক বিষয়ে আমি নিজেও কনফিউজ যে আসলে কি করা উচিত বা যদি ইকোনমিক টাইমস এর রিপোর্ট সত্যই হয় তাহলে হয়তো বা আমেরিকা চায় যে একটা ঘাটি করে একটা নৌ ঘাটি করে বঙ্গোপসাগর তথা তৎসংলগ্ন এলাকায় চীনের গতিবিধির উপর নজর রাখা এবং যথাসম্ভব চীনের ফুটপ্রিন্ট কমানোর চেষ্টা করা আমরাও দেখি কি হয়